আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, তাকওয়া চার জিনিসের নাম। এক নম্বর উনি বলেন, আত্তাকওয়া হিয়াল খাউফু মিনাল জালিল। এক নম্বর আল্লাহর ভয় অন্তরের মধ্যে রাখা। ওয়াল আমালি বিতানজিল, দুই নম্বর কোরআনের উপর আমল করা। তিন নম্বর ওয়াল কানাআতি বিল কালিল, অল্পতে খুশি হওয়া। চার নম্বর ওয়াল ইস্তি'দাদু লিয়াউমির রাহিল, মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করা। এই চার জিনিসের নাম হলো তাকওয়া। ইবনে রজব হাম্বলি রহিমাহুল্লাহ উনি তাকওয়ার সংজ্ঞা এইভাবে দিছেন, আসলু তাকওয়া আইয়াজআলাল আবদু বাইনাহু ওয়া বাইনা মা ইয়াখাফুহু ওয়া ইয়াহযারুহু উইকায়াতান তাকিহি মিনহু। উনি বলেন, যেই জিনিস বান্দাকে আল্লাহর থেকে দূরে সরিয়ে দেয় ওই জিনিস থেকে বেঁচে থাকার নাম হলো তাকওয়া। ওমর রাদিয়াল্লাহু আনহু একবার উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করতেছিলেন, মা তাকওয়া, তাকওয়া কাকে বলা হয়? উবাই ইবনে কাব জবাব না দিয়া পাল্টা প্রশ্ন করছেন, আমা তালকা তরিকান ফিহি শাউকা, কাটা বিছানো আছে এমন রাস্তায় কি কোনোদিন হেঁটেছেন? ওয়াকাল ওমর, ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, নাম, হ্যাঁ হেঁটেছি। উবাই ইবনে কাব বললেন, মাজা ফাআলতা, কেমনে হেঁটেছেন গল্প শোনান। উনি বলেন, উসাম্মিরু আন সাকি, আমি কাপড়টাকে উঠায়া নেই, লুঙ্গিটাকে গোটায়া নেই। আংজুরু ইলা মাওয়াজি কদামি, কাটাওয়ালা রাস্তার দিকে তাকাই। উকাদ্দিমু কদামান, যেখানে কাটা নাই ওখানে এক পা দেই। উয়াখিরু উখরা মাখাফা, যেখানে কাটা আছে ওখান থেকে এক পা উঠায়া নেই। আংতুসি বানি শাউকা, এভাবেই ভয়ে ভয়ে কাটাওয়ালা রাস্তা অতিক্রম করে আমি গন্তব্যে পৌঁছাই। ওয়াকালা উবাই ইবনু কাব, উবাই ইবনে কাব বললেন, তিলকা তাকওয়া, এইটার নামই তাকওয়া। ভয়ে ভয়ে রাস্তা পার হওয়ার নামই তাকওয়া। বুঝেন না মনে হয়? ভয়ে ভয়ে রাস্তা পার হওয়ার নাম হলো তাকওয়া। একজন ইমাম সুফিয়ান সাউরি রহিমাহুল্লাহ, যিনি তাকওয়া অবলম্বন করেন তাকে বলা হয় মুত্তাকি। যিনি তাকওয়াওয়ালা উনার নাম হলো মুত্তাকি। সুফিয়ান সাউরি রহিমাহুল্লাহ উনি বলেন, ইন্নামা সাম্মু আল মুত্তাকিন, মুত্তাকিকে এজন্যই মুত্তাকি করে নামকরণ করা হয়েছে, লিআন্নাহুম ইত্তাকু মা লা ইউত্তাকা, কেননা মুত্তাকি যেই জিনিস থেকে বেঁচে থাকে অন্য মানুষ সেই জিনিস থেকে বেঁচে থাকতে পারে না। আমি জায়গায় নিয়ে আসছি, বুঝাচ্ছি। সুফিয়ান সাউরি রহিমাহুল্লাহ বলেন, ইন্নামা সাম্মু আল মুত্তাকিন, মুত্তাকিকে এজন্যই মুত্তাকি করে নামকরণ করা হয়েছে, লিআন্নাহুম ইত্তাকু মা লা ইউত্তাকা, কেননা মুত্তাকি যেটা পারে অন্যরা সেটা পারে না। যারা মুত্তাকি তারা কুরআনের সামিয়ানায় দৌড়িয়া দৌড়িয়া আসবে, আর যে তাকওয়া ছাড়া সে আসতে পারবে না, অনুমতি নাই। কেন অনুমতি নাই? ভিতরে তাকওয়া নাই। কারণ তাকওয়া ওয়ালা যা পারে, তাকওয়া ছাড়া উনি ওটা পারবে না। একজন সুদের সাথে সম্পর্ক রাখে, তাকওয়া নাই, বিদায় পারছে। যার ভিতরে তাকওয়া আছে উনি সারা দিন রাত না খেয়ে থাকবে, মরিচ ডইলা ভাত খাবে, লাগে পানি খায়া থাকবে, মাসকে মাস অনাহারে যাবে, এক টাকা হারাম উনার পেটে ঢুকাবে না, কারণ উনি তাকওয়া ওয়ালা। যে তাকওয়া ওয়ালা উনি যেটা পারবে, যে তাকওয়া ছাড়া উনি ওইটা পারবে না। যিনি তাকওয়া ওয়ালা উনি কিছু জিনিস থেকে বেঁচে থাকবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু উনি বলছেন, আল মুত্তাকি, যিনি মুত্তাকি হবে, আল্লাযী ইয়াত্তাকি শিরকা, সর্বপ্রথম উনি শিরিক থেকে বেঁচে থাকবে। ওয়াল কাবাইরা, দুই নম্বর গুনাহে কবিরা থেকে বেঁচে থাকবে। ওয়াল ফাওয়াহিশা, তিন নম্বর অশ্লীল কাজ আর অশ্লীল কথাবার্তা থেকে বেঁচে থাকবে। ইবনু উমর রাদিয়াল্লাহু আনহু উনি আরেকভাবে বলছেন, উনি বলছেন আত-তাকওয়া আল্লাযী ইয়ারা নাফসাহু খায়রাম মিন আহাদ, যিনি মুত্তাকি উনি নিজেকে ছোট মনে করবে, অপরকে বড় মনে করবে। আরেকটু ভালোভাবে যদি আপনাদেরকে আমি বুঝাই, এক আল্লাহ ওয়ালাকে জিজ্ঞাসা করা হয়েছে, আল মুত্তাকি মান, মুত্তাকি কে? উনি জবাব দিছে, ইজা ক্বালা ক্বালা লিল্লাহ, কেউ যখন বলে আল্লাহর জন্য বলে। ইজা সাকাতা সাকাতা লিল্লাহ, কেউ যখন চুপ থাকে আল্লাহর জন্য চুপ থাকে। ইজা জাকারা জাকারা লিল্লাহ, কেউ যখন জিকির করে তো আল্লাহর জন্য জিকির করে, কারণ উনি মুত্তাকি, যা কিছু করবে সব আল্লাহর জন্য করবে। আরেকটু ভালোভাবে যদি বুঝাই, আরেক আল্লাহ ওয়ালাকে জিজ্ঞাসা করা হয়েছে তাকওয়া ওয়ালাকে, উনি বলছেন আনতুজাইয়িনা সিরাকা লিল হক কামা তুজাইয়িনু আলা নিয়াতাকা লিল খালক। উনি বলেন বাহিরটাকে মানুষের জন্য যেমনে সাজাও, দামি কাপড় পরছে, দামি জুতা পরছে, গোসল করছে, সাবান দিয়া দামি সেন্ট ব্যবহার করছে, জিজ্ঞাসা কি ব্যাপার এত সুন্দর সাজলা যে? বলে আজকে অনুষ্ঠান আছে, মানুষ সম্মুখে যাইতে হবে, এমপির সাথে সাক্ষাৎ। যদিও এমপি মহোদয়ের এখন নাই, সব তো ভাগছে, আরো যারা আছে আর কি, আল্লাহ মানে যারা সম্মানী তাদের সাথে সাক্ষাৎ করতে হবে। বিদায় আমি বাহিরটাকে সাজাইছি। আল্লাহ ওয়ালা বলে বাহিরটাকে মানুষের জন্য যেমনে সাজাও, আন্তুজাইয়িনা সিরাকালিল হক, ভিতরটা আল্লাহর জন্য সাজানোর নাম হলো তাকওয়া। কারণ আল্লাহর সামনে তো মানুষ বডি নিয়ে যাবে না, শরীর নিয়ে যাবে না, যাবে একটা আত্মার অন্তর নিয়ে। আল্লাহর সামনে যেটা নিয়ে যাবেন ওইটা সাজানোর নাম হলো তাকওয়া। আর তাকওয়া এত গুরুত্বপূর্ণ একটা জিনিস। নোয়াখালীর মানুষ, আমি আপনাদেরকে বলি, অনেকে তো গরিব, এলাকার গরিব মানুষ, দরিদ্র মানুষ, সমাজে যার কোনো সম্মান নাই, চার স্টলে গেলে কেউ এক কাপ চাও সাধে না, কারো বাড়ি মেহমান হয়ে গেলে ভালোভাবে মেহমানদারিও করে না, বলে অপরাধ, বলে গরিব। যে গরিব তার মেহমানদারি আলাদা, আর যিনি ধনী তার মেহমানদারি আলাদা। বাস্তব কি বাস্তব না? হ্যাঁ, এলাকার গরিব হতে পারেন, টাকা ছাড়া হইতে পারেন, বাড়ি ছাড়া হইতে পারেন, পদ পদবি ছাড়া হইতে পারেন, আল্লাহ বলে আল্লাহ যিনি কিনা তাকওয়াওয়ালা, আল্লাহর কাছে তার সম্মান কতটুকুন, বলে কিছুই না থাকতে পারে, যদি ভিতরে তাকওয়া থাকে, আল্লাহ বলে তার সম্মান আমার কাছে সব থেকে বেশি। একবার সুইলা সাইয়্যিদুনা ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হলো, আইয়ুন নাসি আশরাফ, মানুষের মধ্যে দামি কে, সম্মানী কে? ঈসা আলাইহিস সালাম জবাব মুখে দেয় নাই। ফাকাবাজা কাবজাইনি মিন তুরাব, দুই হাতে দুই মুঠো মাটি নিছে আর জিজ্ঞাসা করছে, আইয়ু হাজাইনি আশরাফ, দুই মুঠো মাটির মধ্যে উত্তম কোন মুঠো? জবাব আসছে, দুই হাতেই তো মাটি, দুইটা টিস্যু, দুইটা টিস্যুর মধ্যে উত্তম কোনটা? দুইটাই তো টিস্যু, দুইটাই তো এক নাকি? দুইটা মাটি দুইটাই সমান, দাম এক। ঈসা আলাইহিস সালাম সুম্মা জামাআহুমা, দুই হাতের মাটিকে এক করছে, সুম্মা তরাহাহা, আর এভাবে ছুঁড়ে মারছে, ওয়াকালা, আর একটা চিৎকার দিছে আর বলছে, আন্নাস কুল্লুহুম মিন তুরাব, জগতের প্রত্যেকটা মানুষ কি টাকাওয়ালা, কি টাকা ছাড়া, কি পজিশনওয়ালা, কি পজিশন ছাড়া, কি চেয়ারওয়ালা, কি চেয়ার ছাড়া, সবার সম্মান আল্লাহর কাছে সমান। আল্লাহর কাছে বান্দা তো বান্দা, সবাই সমান। আকরামুহুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহর কাছে সম্মানী ওই ব্যক্তি যে কিনা তাকওয়াওয়ালা, যার কাছে তাকওয়া আছে আল্লাহর কাছে সম্মানী উনি। এখন তাকওয়া অর্জন করার প্রয়োজন আছে কি নাই?